ঘুম থেকে উঠে যখন জানতে পারেন আপনার পছন্দের প্লেয়ারটি আবারও রেকর্ড ভেঙেছে, তবে অন্য কারো না, তার নিজের। আমি যা ছুঁই তাই যেন দুঃখ হয়ে যায়, কিন্তু এখানে যেন এই বিখ্যাত উক্তির পুরো বিপরীত। সে যা ছুঁয়ে দেয় তা সোনা হয়ে যায়। বলছি লিওনেল মেসির কথা। এবার এলএম টেনের ট্রফি সংখ্যা আটচল্লিশ, জোড়া অ্যাসিস্টে এবার মিয়ামিকে সর্বোচ্চ শিরোপা জেতালেন মেসি। লিওনেল মেসির জোড়া অ্যাসিস্টে প্রথমবারের মতো এমএলএস কাপ জিতেছে inter মায়ামি। ভাঙ্কুভারকে তিন এক গোলে হারিয়ে ঐতিহাসিক সাফল্য অর্জন করেছে inter মায়ামি। এই জয়ে ক্লাব ও আন্তর্জাতিক মিলিয়ে মেসির ঝুলিতে যোগ হলো আটচল্লিশতম শিরোপা। একই সঙ্গে এমএলএস কাপের সেরা খেলোয়াড় হিসেবে নির্বাচন হয়েছে LM ten, যার স্পর্শে রাতারাতি বদলাতে শুরু করেছিল Football বিশ্বে কিছুটা অপরিচিত আমেরিকান লিগ এমএলএস। সেই লিওনেল মেসি এবার সেখানকার সর্বোচ্চ লিগ টাইটেল জিতলেন। আর্জেন্টাইন মহাতারকার আগমনে অভিষেক মৌসুমে নিজেদের ইতিহাসে প্রথম ট্রফি জিতেছে inter মায়ামি। সেই তালিকায় যুক্ত হয়েছে একাধিক টাইটেল। মেসি জোড়া অ্যাসিস্টে এবার প্রথমবারের মতো inter মায়ামি এমএলএস কাপও জিতেছে। বিশ্বকাপ জয়ী আলবেসিলেস্তে তারকা দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপ দিয়ে কেরিয়ারের ষোলো করা পূর্ণ করেছিলেন। তবু পেশাদার কেরিয়ারে চলমান থাকা অবস্থায় মেসি তো চ্যালেঞ্জ নেবেন। আনকোরা দল থেকে এমএলএস এর শিরোপা জেতার মতো দল হয়ে ওঠা inter মায়ামি। দলে অনেক পরিবর্তন আনা হয়েছে ঠিকই, তবে আলবা, বুস্কেটস, সুয়ারেজ এবং শেষমেশ রদ্রিগো ডি পলকে দলে ফেরাতে মূল প্রেরণা ছিল লিওনেল মেসি।